ত্রিতাপ সাগরে ত্রিতাপ জলে ভাসায়, তারপরে দুঃখের সময় যে আমার কথা মনে রাখতে পারে, আমি তার দাসের দাস। ওই ছেলেটা ভাগবত পাঠ শুনে বাড়ি গেছে, ভাই আজকে রাতে আর তার ঘুম হয়নি, সারা রাত শুয়ে আছে। যখন সকাল হয়েছে, কাঁধে একটা ভিক্ষার ঝোলা নিয়ে বৃন্দাবনের দিকে রওনা দিচ্ছে। ছোট ছেলে দেখে বলে, বাবা এত সকালবেলা কোন জায়গায় যাও? লোকটা ডেকে বলছে, খোকাকে সকাল না, কি বলি তোর কাছে আমার জীবনের সকাল অনেক আগেই পার হয়ে গেছে। বৃন্দাবনে যাই, আমারে নিয়ে যাও। বাবা ডেকে বলে, ছেলের ধারে যদি আজকে আমি যেতাম পরে তবে কি বলতে আমারে নিয়ে যাও। স্ত্রী কয়, আমারে নিয়ে যাও, তুমিও আমার সাথের সাথে। কথায় কথায় কথা বাড়ে, গ্রামের লোক জড়ো হয়ে গেছে ওর বাড়ির পর। স্ত্রী নালিশ জানায়, আমাদের দেখে বৃন্দাবনে যায় কার আশায়? গ্রামের এক ভদ্র, বৃন্দাবনে গেলে কি রাধা কৃষ্ণের দেখা পাবে? বলে না। রাধা কৃষ্ণের দেখা পেতে গেলে জীবনে যে সাধন ভজনের দরকার তা করতে পারিনি। কেন যাচ্ছ? কেন যাচ্ছি? গতকালকে ভাগবত পাঠক বলেছে বৃন্দাবনে রাধা কৃষ্ণের চরণের চিহ্ন আছে। আমি তো রাধা কৃষ্ণের ভজন করতে পারি নাই, তাই আমি অন্তরে ভেবেছি আমি বৃন্দাবনে যাই, বৃন্দাবনে গিয়ে রাধা কৃষ্ণের চরণের চিহ্ন থেকে একটু ধুলি নিয়ে আমার সারা অঙ্গে লাগাবো। এর ফলে ভগবান যদি আমাকে আবার কোনোদিন পৃথিবীতে পাঠায়, আমি সকলে কিছু করি হরি, মুখে বলে হরি হরি, সেদিন গিয়ে ধুলাই গড়াগড়ি আমি রাধা কৃষ্ণের ভজন করব। তবে আমি বৃন্দাবনে গিয়ে রাধা কৃষ্ণ নাও পেতে পারি, কিন্তু আজকে আশা আসছে পেতে পারি। কেন? সকালবেলা আমার বাড়িতে যখন এসেই পড়েছেন, আপনারা কৃপা করে আপনাদের চরণ ধুলি আমার মাথায় তুলে দেন, আমি ভক্তের চরণে ধরে নিয়ে বৃন্দাবনে যাই, যেন রাধা কৃষ্ণের দেখা পাই। আমার কৃষ্ণ ধন যার আছে ভরা হৃদয়, যার ভরা হৃদয়, ও মনরে, সে তো বড় ধনীর তনয়, তার সঙ্গে কি তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
ও সে প্রেমানন্দে ভেসে ভেসে, ওগো প্রেমানন্দে নেচে নেচে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
ওগো হোক না কেন সে বড় উজির রাজা, রাজা ওই শ্মশানে ঘাটে একই হবে ছাই।
হায় হায় পুড়ে হবে ছাই।
ওগো এসব দেখে শুনে জ্ঞান হলো না,
এসব দেখে শুনে জ্ঞান হলো না।
ওগো দেখে শুনে জ্ঞান হলো না, অসীম রইল ঘোরে মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা।
বন্দি সেই পরমেশ যার গুরু বরণিয়ার শেষ বেদি করতে পারে, একবার স্মরণ নিয়ে যার পায় সকলে ব্যাঘাত বিঘ্ন দূরে যায় সর্বগ্রে বারে। পিতামাতার চরণে পদে ভক্তি করি বারে বারে, গুরুদেবের চরণ ধরে প্রণতি জানাই। তোমরা থাকো যে দেশে, আমাকে ভালোবেসে হৃদপদ্মাসনে বসে ভক্ত সৎ সকলের চরণেই করি দণ্ডবত। আপনাদের ওই প্রেম সম্পদ যদি মাথে পাই, আপনাদের আশিস নিয়ে মাথে চলবো কবি কাব্যের পথে। এছাড়া আমার দেহেতে বিদ্যা বুদ্ধি জ্ঞান শক্তি কিছু মাত্র নাই। বন্দনাতে অল্প করে এবার যাব ভূমিকার ভিতরে। আবার নারদ মুনি এসে আসরে যেভাবে ঝগড়া শুরু করে ভাই, এতে জানার কোনো ইচ্ছা তার নাই। মানে সে ভুল ধরেছে, প্রশ্ন করেছে কি বেদের পাতায় তার প্রমাণ দিছি, কোরআনেও তো পাওয়া গেছে। শুনেছেন বিজ্ঞজনা, আল্লাহর জন্ম নাই মরণ নাই, গডেরও জন্ম নাই মরণ নাই, একমাত্র শ্রীকৃষ্ণের জন্ম মরণ পাই। এই প্রশ্নটাই শুনে দিয়েছেন সর্বজনা। দেখে বলে আপনার দিকের দাঁড়িয়ে যে ভগবান জন্মগ্রহণ করে যায় মরে, কেমন করে ভগবান বলে তারে? ভগবানের জন্ম হয় আবার জরা বেদের সরাঘাতে মানে মরছে নাকি কৃষ্ণ নিমতলাতে।
এই বাঁশি বাজায় কে রে?
এর সঙ্গে যুক্ত করেছে কত কথাতে শুনে নিয়েছেন। তাই ওই জরা বেদ যেজন ছিল উপরের দিকে তাকালো, দেখতে পারে সভাস্থল কি যেন কি দেখা যায় লাল, তাই না বাবা? উনি তুলনা করছে শ্রীকৃষ্ণের চরণের সঙ্গে তুলনা করলেন কি যে শ্রীকৃষ্ণের চরণও লাল আর বানরের বুঝতে পারছেন বাবা? রাগ হয়েন না বাবা, এগুলো একটু সংস্কার রত্নের দরকার আছে। এক ডাক্তার ছেলের ডাক দিয়ে কয়, খোকা, তোর বাবার যে ওষুধ দিলাম, তোর বাবা কি ভালো হয়েছে? এখন ছেলে কয়, ডাক্তার মশাই, বাবার মুখের দিক চাওয়া যায় না, বাবার মুখের দিক তাকাইলে মনে হয় বাদর শোষা আমের ঠিক হয়ে গেছে। ডাক্তার কয়, বেয়াদব, কার সঙ্গে তোর বাবার মুখ তুলনা দিচ্ছিস? দেখেন একটু চিন্তা করে, শাস্ত্রে বলেছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে কোটি কল্পকাল ধ্যান করে যার চরণ পায় না, আর তার চরণের সঙ্গে কি দিল উপমা? যাক দিয়েছে বাবা, যার যেটুকু জ্ঞানের পুঁজি হয় সে সেইভাবেই কথা কয়। এইবার আমাদের আছে জানার বিষয়, ভগবানের জন্ম হয় উনি বললেন, আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছে তার জন্ম হয়, কিন্তু সাধারণ মানুষের মতো নয়। লেখা আছে গীতার পাতায়, গীতায় স্পষ্ট করে ভগবান বলে গেছে, জন্মকর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈবিদ্যতা। দেখেন একটু চিন্তা করে, ভগবান শ্রীকৃষ্ণ বললেন জন্মকর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈবিদ্যতা। আমার জন্ম, আমার কর্ম, এইটা দিব্য। এইটা যে যথাযথভাবে জানে, সেও যদি মারা যায়, স্থান পায় আমার অন্তিম গোলক ধামে, তারও কোনোদিন জন্ম মরণ হয় না দুনিয়ায়। ভগবানের জন্মটা হচ্ছে দিব্য জন্ম। আমরা সাধারণ মানুষ যারা কামনার আগুনে জন্মগ্রহণ করি, তারা তাই আমরা যেভাবে জন্মগ্রহণ করি, আপনাদের আমার ভগবান শ্রীকৃষ্ণ বংশীধারী ওইভাবে জন্মগ্রহণ করে না দুনিয়ায়। হ্যাঁ, একটু হিসাব করে দেখেন ভাই, আমরা মানুষ যারা করি জন্মের বড়াই, 95% মানুষের জন্মেরই ঠিক নাই। রাগ হচ্ছেন নাকি আমার কথায়? আমাদের জন্মের ঠিক নেই বলতে যেটা জন্ম সনদে বা ভোটার I কার্ডে লেখা আছে, ওইটা কি জন্ম তারিখ? ওইটা কি জন্ম তারিখ যেটা ভোটার I কার্ডে লেখা আছে? যেই দিন পৃথিবীর আলো দেখলো, পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, ওই দিন একটা তারিখ লিখে রাখলো। চিন্তা করেন বলি, আপনাদের পাশে এখনো ভূমিষ্ঠ হয় নাই, সন্তান আছে 8 মাসে গর্ভের ভিতরে, ওই সন্তান নাড়াচাড়া করে না। আলট্রাসোনোগ্রাম করলে পরে দেখা যায় ওই সন্তানটা দিনে দিনে বাড়ে, ওই সন্তানের ওজন কতটা তাও ধরে দেওয়া যায়, ওই সন্তানের হৃদয় স্পন্দন কতটা আছে তাও বলে দেওয়া যায়। তাহলে ওই সন্তানের জন্ম হয়ে গেছে না? আপনারা কি করেন? আপনি তো মাথা চুলাচ্ছেন। জন্ম কখন হয় নারীরা ভালো জানে, যখন 8 মাস 7 মাসের পরে পড়ে যায়, তখন মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে না, ফুলে টুলে ওঠে নাই বাসর ঘর দিয়ে, স্বামীর ওই সময় দেখায় নাই, হয় না এরকম কি সত্যি হয় তাই? তাহলে সন্তান নড়ছে, ওই সন্তান জীবিত আছে, ওর জন্ম হয়ে গেছে, জন্ম হয়ে গেছে। আর আমি জন্ম তারিখ বলবো কবে? আরো 2-3 মাস পরে। জন্ম কখন হয়? স্বামী স্ত্রী দুইজনে নৈশ শান্তি নিকেতনে আনন্দিত মনে যখন একে